এই দশটা Tabij বহন করতেছে আজকে আট মাস যাবত।
পাঁচটা বছর ধরে মানে আমি টাকা খালি দিচ্ছি, কিন্তু আমি এমন একটা হুজুর পাই নাই যে আমার একটু সেবা ভালো করে দিব। আমার ছেলে পাগলের মতো হইয়া রাস্তা রাস্তায় ঘোরার অবস্থা, নিজের শরীরের কাপড় নিজে খুলে ফেলাইছিল। মা চেনে না, বাপ চেনে না, কেউ চেনে না, এমন অবস্থায় ছিল। অনেক ই করার পর, সাধনার পর পরে আল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে এসে সুস্থ হয়েছে।
সমস্যা বলেন, আপনার কি কষ্ট হয়?
আমার কষ্ট হয় শুরুর থেকে, আমার ফার্স্টে তো আস্তে আস্তে হঠাৎ করে কি হচ্ছে বলতে পারি না, কিন্তু দেখি আস্তে আস্তে রাত্রেবেলা ঘুমানোর সময় গলা টিপে ধরে, বুক চাপ দিয়া ধরে, শ্বাস করতে পারি না, দম ছাড়তে পারি না, কারো যে ডাকমো এটাও পারতাছি না, যে চিল্লাইতেও পারতাছি না, আর যাওয়ার সময় বেহুশ হয়ে পড়ে থাকি গা।
জ্ঞান হারায় পড়ে যান না?
হ্যাঁ, ওই যে চাপ দেওয়া ধরা যায় গা, পর ছাড়লে আমি জ্ঞান বেশিক্ষণ না, পানি পুনি ছিটাতে আবার উঠে যায় গা।
হ্যাঁ, আচ্ছা, তারপর আর কি কষ্ট হয়?
এই যে হাঁটতে পারি না, শরীর অনেক দুর্বল লাগে, খাওয়া দাওয়া করতে পারি না, ঘুমাতে পারি না রাত্রেবেলা।
হাঁটতে গেলে শরীর কাঁপে, হাত কাঁপে, পাও কাঁপে।
হ্যাঁ,
অনেক অস্থির অস্থির কিরম যে লাগে, সকালবেলা ঘুমেতে হ্যাঁ উঠতে পারে না। আর যদি ঠেলা উঠাই দিই তারপরে হ্যাঁ উঠটা ধরেন অর্ডার লাগে যায় বাড়ি খাইবো, দরজা লাগে যায় বাড়ি খাইবো, টাক খাইতে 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 যাই আম্মুর রুমে যাইবো, ওয়াশরুমে যাইয়া এরকম করবো
আর
হুম
যে চেহারার কোনো ফেস ঠিক থাকে না।
হুম
আর তারপর হলো হাড্ডি মাড্ডি খেসার হাড্ডি পুরো শরীরে শুকাইতে শুকাইতে অনেক শুকায় গেছে, বুঝা যায় আর শরীরের কোনো কিছুই নেই।
শুকাইতে শুকাইতে পুরা শুকাই দিতেছি গা।
ওজন কত মাপছিলেন?
উনচল্লিশ কেজি।
খাবার দাবার খেতে পারেন?
খাবার দাবার উপরে রুচি নাই না, মানে এই ভাত পানি
একদম রুচি নাই।
মানে জোর করে
উপরে জোর করে
আর
খাওয়াইতে হয়।
খাওয়াইতে।
আর বাসায় অন্য কোনো ঝামেলা হয়নি?
বাসা অন্য কোনো ঝামেলা আমাকে চোখে দেখতে পারে না।
আপনাকে দেখতে পারে না, কি কারণে?
আমি যদি কোনো কিছু বলি চোখ গরম করে, স্যানস্যান করে, যে কিরম যে আমি হাজবেন্ড পরিচয় দিতে চান আমার।
এগুলা কি আপনি বলতে পারেন?
আমি হঠাৎ করে যে সময় এরকম করি ওটা না, পরে আবার আমার কাছে জিগায়, আমি আবার হাতে ছড়ি বলি যে আমি এদিক করি না, আমার মনে পড়তেছে না, মানে অনেক কি করি তখনকার।
এই যে ধরেন আমি কিছুদিন আগে তিন মাস আগে
হ্যাঁ, কি বলতে চাইলেন?
আমি তিনটা মাস আগে একটা করে কানের, আরো আগে কানের দুল বানাই দিচ্ছি, তিনটা মাস এই সমস্যার কারণে আমি কানের দুল বিক্রি করে আঠারো হাজার টাকার মতন পাইছি। আঠারো হাজার টাকা যে দুইজনে কি করছে ওর পিছে নিজে বলতে পারি না। ওর জন্য আমি একবার একবার করে ছয়বার ঘর থেকে আমি বাইরে এসেছি, ছয়বার ঘরের ভিতরে ঢুকছি। এই ক্ষেত্রে যদি ধরেন এই আম্মু চিল্লাচিল্লি করে যে কাজ বাজ করে না করে,
কি কারণে?
ও হ্যাঁ, মাছ
দুইটা মাস কোনো কাজ করে নাই, দুইটা মাস ইন টোটাল কোনো কাজ করে না। আমি সকালবেলা মুদি দোকানে চাকরি করি, সকালবেলা না খাই যাই, দুপুরবেলা এসে খাবার খাই। দুপুরবেলা এসে খাবার খাইতে লইলে আম্মু চিল্লাচিল্লি করে, বউ কাজ করে না, তুই কি করছ না। আমি কিন্তু চিল্লাচিল্লি করি, আমার শরীরে কুলায় না।
মানে আমি অমন টাইমে যে আমি উইটা দাঁড়ামো, মানে এমন ওই তিন মাস আগে এমন অবস্থায় গেছে শোয়াই উঠা বসতে পারি না, এমন একলা এমন
এরকম করতে করতে
আচ্ছা, তারপর হলো আপনার সাথে খারাপ আচরণ কি করে?
হয়ে গেছিল।
ওই সময় অনেক খারাপ আচরণ করে। হ্যাঁ তুই জাগা, তুই আমার বাপের বাড়ি বেড়াই দে, আমি তোর লগে সংসার করবো না, তুই আমার ডিভোর্স দে, তোর এক এক তালাক দুই তালাক তিন তালাক আর কয় না। এরকম অনেক উত্তেজনা করে ঘরের ভিতরে। ধরেন একটা ফ্যান ঝুলানো থাকে ঘরের ভিতরে, আর আমি একটা শাড়ি কিনা দিয়েছিলাম, ওই শাড়িটা দিয়ে হ্যাঁ ফাঁসি দিতে যায়। ওন্না দিয়া একটা গ্রিল লাগে ওন্না বান্ধা, আর একটা গলার ভিতরে যেমন একটা টান দেয়, চোখ মুখ লাল হয়ে যায়, যেমন সহ্য করতে পারি না। ওই সময় অনেক মারি। মারার পর তো পরে যখন উঠায়, এই সময় আমার অনেক মারছে, তুমি আমার মারো কিলা, তুমি তো কোনো জীবনে আমার মারবো না, আমি তো আর কোনো সময় গায়ে হাত তুলতে চাই না, কিন্তু এই অবস্থা করে। তারপর হলো রাত্রেবেলা ঘুমাইতে গেলে পারি না একটু ভালো করে ঘুমাইতে। রাত্রে যে কি করে মুরগির মতন যেরকম ছটফট করে, ওরম আমার লগে ওই ছটফট করে। রাত্রে কয় আমার হেনে ঘুমায় না, হেনে ঘুমায় না, হেনে ঘুমায় না, যেমনে পারি ছোট বাবুর মতন রায়, কিন্তু তারপরেও হ্যাঁ ঘুমাইতে চায় না, যে উত্তেজনা করে। তারপর হলো এই যে ঘরের যে কোনো কিছু ধরেন একটা প্লেট ওই জায়গায় পড়ে রয়েছে, আম্মু যাই জিজ্ঞেস বুঝে প্লেটটা উঠাইলা নাকি লাগে, ওইটা বলবো যে আমি এটা করিনি।
প্রচুর চোখের ঘুম কমে গেছে গা।
আপনাদের বিবাহ হয়েছে কবে?
আমাদের বিবাহ হয়েছে হলো চব্বিশের প্রথম জানুয়ারি সতেরো তারিখ।
প্রথম না? তাহলে প্রায় দেড় বছরের মতো হচ্ছে।
হ্যাঁ দেড় বছরের মতো।
দেড় বছর হয়নি পুরোপুরি, কাছাকাছি। আচ্ছা, তো আর এই কষ্টগুলো কবে থেকে?
এই কষ্ট হইলো আজকে ছয় সাত হ্যাঁ চার মাস হয়েছে।
চার মাস।
আপনারা এতক্ষণ পর্যন্ত যে বক্তব্যগুলো শুনছেন তাদের, সেটা হলো স্বামী স্ত্রী। এখানে তাদের মধ্যে যেই প্রবলেমগুলো হচ্ছে তার পিছনে সবচেয়ে বড় একটা জিনিস কাজ করতেছে, সেটা হলো জাদুটনার প্রভাব। দেখুন, একটা জাদু আপনার জীবন নষ্ট করতে পারে, এই জাদু সংসার নষ্ট করতে পারে, এই জাদুর দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নষ্ট করতে পারে, এই জাদুর কারণে উভয়ের মধ্যে বন্ডিং নষ্ট হতে পারে। তো এই জাদুর কারণে তার এবার খাবার দাবার বন্ধ হয়ে যাচ্ছে, হাঁটাচলা বন্ধ হয়ে যাচ্ছে, হাঁটতে গেলে এদিক ওদিক পড়ে যাচ্ছে, বিভিন্ন জিনিসের সাথে বাড়ি খাচ্ছে, এবং তার এত পরিমাণ কষ্ট হয় যে কষ্টটা সে স্বামীকেও বোঝাতে পারে না, বাসায় অন্য কাউকেও বোঝাতে পারে না, তখন সে ফাঁস নিতে যায়। এই সব কিছুর মূল হলো একটা জিনিস, সেটা হলো মারাত্মক ধরনের একটা জাদুর প্রভাব। আমরা এখন যে জাদুটা পেয়েছি, এই জাদুটা তার শরীর থেকে চিরতরে দূর করে দেওয়ার চেষ্টা করব। এই জাদুটা চিরতরে দূর হয়ে গেলে এখন যে কষ্টগুলো তার শরীরে এই মুহূর্তে আছে তার সকল পরিবর্তন এখন থেকে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি এখন বলেন তো, এই মুহূর্তের কথা বলেন, আপনার এখন যে কষ্টগুলো আছে এগুলো বলেন।
এখন ছটফট করতেছে শরীর, আর বুঝে মাথা ঘুরাতেছে, পড়া জামুগা, অস্থির অস্থির লাগতেছে, যে কিরকমের লাগতেছে বলতেও পারতেছি না।
অস্থির লাগতেছে, বুকে চাপ মারতেছে,
হ্যাঁ, আর বুকে চাপ মারতেছে, মানে ব্যথা করতেছে আস্তে আস্তে, আবার মাথা ঘুরতেছে, বুঝে বেহুশ হয়ে পড়া যাবো গা।
এর মনে হচ্ছে আপনার কাছে।
হুম।
আমরা এখন কিছু আমল করে দেবো, এই আমলের পরে চুল পরিমাণ কোনো কষ্ট আর আপনার থাকে কিনা এই বডিতে, সেটা আপনি লক্ষ্য করবেন, ইনশাআল্লাহ থাকবে না। সাথে কোন Tabij আছে?
Tabij মনে হয় দুইটা আছে, অন্য কবিরাজ দিয়েছিলাম মানে এই সমস্যার জন্য।
কিসের জন্য?
এখানে খবর পরে আমরা জানছি যে বড় ভাইয়ের কাছ থেকে, তারপর এখানে নিয়ে আসছে।
আচ্ছা, আর আমরা দেখতে পাচ্ছি আপনার সাথেও Tabij আছে। আপনার তাবিজটা কিসের জন্য?
আমার এই এই জন্যই আমি অনেক না, আমার আজকে পাঁচ বছর ধরে প্রথম করোনা থেকেই আমার এই জিনের সমস্যা।
এই পারিবারিক সমস্যার জন্য, জিনের সমস্যা।
হ্যাঁ, জিনের সমস্যা।
তার
দেই তো তাবিজটা বের করেন।
আমার মোট দশটা Tabij আছে।
এই সাথে এই এখানে কটা আছে?
হ্যাঁ,
তিনটা।
এই জায়গায় হলো এই তিনটা একজনে দিছে, একজনে নয়টা দিছে,
হুজুর ঘটনা হয়েছে,
হ্যাঁ,
একজনে Tabij নয়টা দিছে, আর এই সিদ্ধিরগঞ্জ হলো একজনে দিছে। এই যে এটা, ঠিক আছে, এই যে হাতে আছে তিনটা, কোমর আছে তিনটা, গলা আছে তিনটা।
দেখি কমরটা বের করেন তো। আমরা Tabij একটাও দেবো না, কিন্তু আমরা এখনই আল্লাহ পাকের কালাম দিয়ে আমল করে দেবো, এখনই সমাধান হয়ে যাবে, এখন নগদে। এখন বিষয়টা হইলো, আপনি যে এতগুলো Tabij লাগাইলেন, এতগুলো Tabij লাগানোর পরেও আপনার এই পারিবারিকভাবে আপনি কোনো শান্তি পেয়েছেন নি? কোনো শান্তি নেই, কোনো রেজাল্ট আপনার আসে নাই, তার মানে রেজাল্ট শূন্য। Tabij দিয়েছেন ঠিক, কিন্তু আপনার মূল যে প্রবলেমগুলো শারীরিক, পারিবারিক, মানসিক, তার একটাও তো দূর হয়নি।
বাবু কান্তাছে।
তন্নি একটা নেই, তন্নি দুরূদ শরীফ পড়েন।
হ্যাঁ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ,
চলো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. بسم الله. এটা তিনবার পান করো। তন্নি আক্তার, এবার আপনি যেটা দেখবেন সেটা হলো আপনার এতক্ষণ পর্যন্ত যে খারাপটা লাগছে, অস্থিরতা লাগছে, বুকের চাপ লাগছিল বা দুর্বলতা, আপনি এখন দাঁড়ান, দাঁড়িয়ে একটু হাঁটেন আর খেয়াল করেন মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত চুল পরিমাণ কোনো সমস্যা আর আছে কিনা, ভালো করে দেখেন।
ভালো করে হাঁটে না, হাঁটে দেখেন শরীরের কি অবস্থা। হ্যাঁ, আপনার জায়গায় বসেন। আপনার স্বামীর প্রতি যে আপনার একটা খুব ছিল, রাগ আসতো, বিনা কারণে উত্তেজিত হইতেন, মাথা ভার হয়ে থাকতো, মাথা গরম থাকতো, এগুলো কি এখন আছে?
না, মাথা গরম নাই, ভারও নাই এখন।
মানে পাতলা লাগতেছে, ভালো লাগতেছে, হাত পা সব ভালো লাগতেছে, দুর্বলতা কাটছে, এখন কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে। হুম। কাটছে, হ্যাঁ। আগের তো অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা আগামী দশ দিন পর আমরা দেখবো যে এই দশ দিনের মধ্যে কোনো একটি সেকেন্ডের জন্য বাসায় কোনো ঝামেলা হয়েছে কিনা, এক। দুই নম্বর, দশ দিন পর আমরা ওনার শরীর বন্ধের একটা আমল আছে সেটা করে দেবো। আর দশ দিন পর আপনারা আপডেট জানাবেন এই দশ দিন কেমন ছিল সেটা দশ দিন পর আমাকে এখানে এসে জানাবেন, ঠিক আছে? আর এই দশ দিনের মধ্যে কোনো ধরনের কোনো ঝামেলা করছে কিনা সেটা খেয়াল রাখবেন। ইনশাল্লাহ কোনো এক একটি সেকেন্ডের জন্য কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ বলেন। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তন্নি আক্তার কতদিন আগে আসছেন?
দশ দিন আগে।
দশ দিন হয় প্রায়। তো আমাদের এখানে কি সমস্যা নিয়ে আসছিলেন আর এখন কেমন আছে তন্নি একটু বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। মানে আসসালাম এই নিয়ে, মানে হে স্বামী দেখতে পারতো না, সংসারে কোনো যাবতীয় কাজ করতো না, নামাজ কালাম পড়তো না, quran tilawat করতো না, তারপর ছেলে দেখতো না, মানে কেউ দেখতে পারতো না, নিজে নিজে আত্মহত্যা করতো, নিজে ফ্যানের সাথে গলায় দড়ি দিত, নিজে সব কিছু করতো। এই তারপর তো আমরা অনেক বুঝতে পারি না, মানে একটা কবিরাজের কাছে নিয়েছিলাম, তো ওষুধ পানি খাওয়াইছে কিছুই না, কিন্তু আমরা এই ধরনের কোনো কাজ আমরা বুঝতে পারি নাই। তারপর পরিচয় জানলাম এই জায়গায় আসার জন্য, আসার পর আলহামদুলিল্লাহ।
আপনারা এর আগে হুজুর দেখাইছেন?
হ্যাঁ, এক দেখাইছি, এক হুজুর, এক কবিরাজ দেখাইছি, না হুজুর দেখাই নাই।
হুজুর না কবিরাজ? হুজুর দেখান নাই। ওই কবিরাজ কি বলছে?
কবিরাজ বলছে আস্তে আস্তে শেষ হয়ে যাবে, আস্তে আস্তে ভালো হয়ে যাবে, বেশি না কয় মাস দুই লাগবো সময় হইতে, কিন্তু হ্যাঁ মানে সময় হইতে হইতে হ্যাঁ চিকিৎসা করছি, মানে তারপর দুই মাসে এই যে হ্যাঁ
কতদিনে শেষ হবে বলছে? দুই মাস লাগবে। তো ওই দুই মাস চিকিৎসা করছেন, কোনো ফলাফল আসছে? দুই মাস চিকিৎসা করার পর
এই যে দুই তিন দিন ওষুধ খাওয়াইলে ঠিক আছে, তারপর দিয়ে আবার জি
আবার যেই সেই, তারপর
হুম
ওষুধ খাওয়ানোর ভিতরে এই অনেক অবস্থা অবস্থা।
আচ্ছা,
আমি যতটুকু সামাল দিতাম, আমি আব্বু আম্মুকে কেউই জানাইতাম না যে ফ্যামিলির ভিতরে ঝামেলা হইব।
অনেক সময় অনেক বিষয় আছে যেগুলো আপনারা দুইজন জানতেন, এগুলো আপনার আব্বা আম্মারা জানাতেন না।
জানতে মানে আমাদের জানাই নাই।
তারপর
এই তারপর এই অবস্থা করতে করতে আবার খবর পাইলাম আপনার কাছে, নিয়ে আসা পর আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক সুস্থ, অনেক ভালো আছি। আমার ছেলের বউ অনেক ভালো আছে, এই এখন কাজকর্ম করে, নামাজ কালামও ঠিক মতন পড়ে, বা স্বামীর সাথেও কোনো গ্যাঞ্জামাদি করে না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন ধরনের কষ্ট আছে আর তন্নি? সব কষ্ট আল্লাহ মাফ করছে। তাহলে আপনারা আমাদের এখানে চিকিৎসা করতে আসছিলেন কয়দিন?
চিকিৎসা করতে আসা হয়েছে একদিনই,
একদিন। আমরা মূলত একদিনই ট্রিটমেন্ট দিয়েছি, আর আজকে আপনাদের রিভিউটা নেওয়ার জন্য আপনাদেরকে আসতে বলছি।
হ্যাঁ একদিনই ট্রিটমেন্ট নিয়েছে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার আরেকটা বিষয় জানার, সেটা হলো আপনার ছেলেকে নিয়েও আপনি অনেক কষ্ট করছেন।
হ্যাঁ, অনেক কষ্ট, কষ্টের শেষ নাই, বহুত কষ্ট করছি। মানে আজকে পাঁচ বছর করোনা প্রথম উনিশ সাল থেকে এখন এই পর্যন্ত, এই জন্য আমার ছেলে লেখাপড়া বন্ধ করে দিছে। মানে তিন চারবার হাফেজ মুখস্থ করছিল, তারপর আর লেখাপড়া করতে পারি নাই। ছাব্বিশে মার্চ থেকে মানে করোনা প্রথম থেকেই ছাব্বিশে মার্চ থেকে এই অবস্থা হয়েছে আমার ছেলের। কিন্তু অনেক দৌড়াদৌড়ি করার পর ই করার পর আলহামদুলিল্লাহ এখন কোনো ছেলে আল্লাহ মাফ করতে জানি না, মানে এখন তো আমার কাছে এসে পরীক্ষা করার পর দেখি তেনে পুরোই সুস্থ।
মানে আমাদের এখানে চিকিৎসা করার পর তো এখন দুজনই ঠিক আছে,
হ্যাঁ, দোনোজনই সুখ ঠিক আছে। মানে এখন আমি বলছি আর শরীরটা একটু বন্ধ করে দিলে আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে থাকতে পারবো।
আমরা দুজনেরটাই আমল করে দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল পেরেশানি থেকে সকলকে হেফাজত করুন। বিষয়টা হলো, কেউ যদি জাদুতে আক্রান্ত হয় বা তাবিজে আক্রান্ত হয় অথবা কুফরি কালাম অথবা মানুষের বদনজরে আক্রান্ত হয়, এগুলার মূল চিকিৎসা হলো কেবলমাত্র একদিন। এবং আমরা তাবিজ মুক্ত কাজ করি, তাবিজ মুক্ত চিকিৎসা। কোনো ধরনের তাবিজ, কায়তন, সুতা এগুলোকে আমরা নাজায়েজ বলছি না, বাকি আমাদের পক্ষ থেকে আমরা অন্তত দেই না। তো তোমার নাম কি ছিল?
মোহাম্মদ হোসেন হাওলাদার।
মোহাম্মদ হোসেন।
হুম
তোমার সাথে যে তাবিজগুলো ছিল ওগুলো খুলছিলেন? এখন আছে?
খোলে নাই, আচ্ছা আমি খুলি ফেলো।
খুলে ফেলো। ওই দিন তোমার সাথে অনেকগুলো তাবিজ দেখেছিলাম, ওগুলো সব খুলো, সবগুলো খুলে এটার মধ্যে রাখেন।
আল্লাহ,
এতগুলো তাবিজ কতদিন যাবত তোমার সাথে ছিল?
আর তিন চার মাস হইলেই এক বছর হয়ে যেত।
আজকে
প্রায় এক বছরের কাছাকাছি, সাত মাস হয়েছে, সাত আট মাস হয়েছে না?
মানে সাত সাত মাস হয়েছে। হুম হুম
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল হলো দশটা।
হুম
কেমন? এই দশটা তাবিজ বহন করতেছে আজকে আট মাস যাবত, আট মাস, এই আট মাস যাবত।
হুম
তো আমাদের পরামর্শ ছিল তাবিজ লাগবে না, তাবিজ ছাড়াই আল্লাহ তাআলা শিফা দেবে। ওই কথার উপর ভরসা রেখে আপনি যখন দেখছেন তন্নির চিকিৎসা করার পর থেকে এই দশ দিনের মধ্যে আর কোনো সমস্যা হয়নি, তো ওই দিনও আমরা তাবিজ খোলার পরামর্শ দিয়েছিলাম, কিন্তু আপনার ছেলের এতটা কষ্ট হয়েছিল যে ভয় পাচ্ছিল খুলতে, যে খুললে কি না আবার সমস্যা হয়ে যায়, ঠিক না?
হয় নাই। হুম না, ঘটনা হয়েছে ভয় পাওয়ার উদ্দেশ্য আছে বাবা। আমি যে ওই যে আজকে পাঁচটা বছর ধরে মানে আমি টাকা খালি দিচ্ছি, কিন্তু আমি এমন একটা হুজুর পাই নাই যে আমার একটু সেবা ভালো করে দিব। আমার ছেলে পাগলের মতো হইয়া রাস্তা রাস্তায় ঘোরার অবস্থা, নিজের শরীরের কাপড় নিজে খুলে ফেলাইছিল। মা চেনে না, বাপ চেনে না, কেউ চেনে না, এমন অবস্থায় ছিল। অনেক ই করার পর সাধনার পরার পরে আল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে এসে সুস্থ হয়েছে।
আল্লাহ মা বাবার দোয়া কবুল করছে, আমাদের হাতে তো কোনো সেবা নাই, আল্লাহ তাআলা সেবা দিয়েছেন।
অবশ্যই আল্লাহ ছাড়া কে কে সাহায্য করে, আল্লাহই সাহায্য করে। কিন্তু আমার পিছনে শত্রুতে আমার ওই রকম করছে।
আল্লাহ সত্যদেরকে হেদায়েত দান করুন। আমরা আপনাদেরকে একটাই কথা বলবো যে ভরসা আল্লাহর উপরে করুন, আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহ তাআলার কোরআনের উপরে ভরসা রাখেন, আল্লাহ তাআলার হুকুম মেনে চলবেন, কারো হুকুম মানা লাগবে না। এই Tabij যিনি দিয়েছেন উনি কি বলছে যে এক বছরের ভিতরে খোলা যাবে না।
না, এক বছর মধ্যে খোলা যাবে না। সেও একজন মাওলানা, মানে এইতে হুজুর, সে জায়গায় জায়গায় হজ করে। এই হয়েছে সে কক্সবাজার মহেশখালী বাড়ি চকরিয়া, এই জায়গায় নিয়ে গেছিলাম এই ছেলের, মানে লাস্ট চিকিৎসা ইহার খাতার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ, ওই এবারে এই এই করানোর পর মানে হে বলছে যে এক বছরের মধ্যে Tabij মানে সুস্থ হয়ে যাবে আস্তে আস্তে, কোনো চিন্তা করে না, মানে একটা বছর এই Tabij লাগিয়ে রাখতে হইবে।
হ্যাঁ, লাল চিকিৎসা এর কাছে, তারপরে রহিম।
যাক, আমরা যখন তন্নিরে দেখি তখন দেখছি যে এটা পারিবারিক স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয়ই করা, অর্থাৎ তন্নিকে ক্ষতি করা হয়েছে দুইটা উদ্দেশ্যে।
হুম হুম
এক তো সে যাতে আস্তে আস্তে মেন্টাল হয়ে যায়, পাগল হয়ে যায়, আর পাগলের মধ্যে যত আচরণ আছে সব আচরণ তার মধ্যে ঠিকই প্রকাশ পাইছে, ঘরের মধ্যে সব ধরনের পাগলামি সে করছে।
অবশ্যই
আর একটা হলো সে যাতে স্বামীর কোনোভাবেই সহ্য করতে না পারে, স্বামীর সাথে মারামারি করতো, তার গলা টিপে ধরতো, তার উপরে অত্যাচার করতো, করছে না এগুলা। তো এগুলো হলো স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয়, স্বামীকে সে কোনোভাবেই সহ্য করতে পারতো না, এগুলো একটা বিষয়।
করছে।
আর এটা হলো তার মেন্টালি টর্চার, এটাও ক্ষতির দ্বারা করা হয়েছে। ঠিক আছে, আর কিছু বলবেন
কোরআনের শিফা আলহামদুলিল্লাহ আমি অনেক উপকার পেয়েছি।
এখন?
আমার ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুন। ঠিক আছে, দোয়া রইল।
মানে আমার স্বামীর কোনো সমস্যা নাই।
না, ওনারও আমরা চেক করে দিয়েছি, ওনার আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। উনি সব ধরনের জাদু, Tabij, কবচ, কুফরি কালাম এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট পাক পবিত্র। ওনার দুইটা সমস্যা, একটা হলো গ্যাস্ট্রোলিভারের ডাক্তার দেখাবে, আর একটা হলো নিউরোমেডিসিন ডাক্তার দেখাবে। ওনার হলো শারীরিক প্রবলেম, এগুলো আমাদের এই জগতের কোনো প্রবলেম নাই, ওনার শুধু ডাক্তার দেখাবেন। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।